আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষা দিয়ে আসার পর সকলের মনে একটাই প্রশ্ন যে CQ এবং MCQ মিলে যদি আমরা 33 পাই তাহলে কি আমাদেরকে পাস দিবে, আমরা কি পাস করতে পারবো? এটি নিয়ে শিক্ষা বোর্ড কী বলে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তোমাদের যে প্রশ্ন CQ এবং MCQ নিয়ে যেই 33 পেলে কি পাস দিবে, এর উত্তরে আমি বলবো না। এসএসসি পরীক্ষায় শুধুমাত্র MCQ মানে বহু নির্বাচনী প্রশ্ন বা CQ সৃজনশীল প্রশ্ন মিলিয়ে পাস করার কোনো নিয়ম নেই। প্রতিটি বিষয়ে আলাদা আলাদাভাবে পাস করতে হবে। তবে সেটি তোমার ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় ক্ষেত্রে সেটি আলাদা। তুমি যদি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়র সিকিউতেও আলাদা পাস করতে হবে, এমসিকিউতেও আলাদা পাস করতে হবে। ঠিক তেমনিভাবে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়র মধ্যে 33 33, তোমার যদি একটার মধ্যে 50 আর একটার মধ্যে 16 পাও তাহলে ইংরেজির মধ্যে তুমি পাস করতে পারবে। কিন্তু বাংলার মধ্যে যেহেতু সৃজনশীল এবং MCQ আলাদা, সেহেতু তোমাদেরকে এমসিকিউতে আলাদা পাস করতে হবে, সিকিউতে আলাদা পাস করতে হবে। এখানে বিষয়টি আরও পরিষ্কারভাবে তুলে ধরা হলো। MCQ এই অংশে প্রতিটি বিষয়ে আলাদাভাবে পাস করতে হবে। CQ সৃজনশীল প্রশ্ন এখানেও প্রতিটি বিষয়ে আলাদাভাবে পাস করতে হবে। মিলিয়ে দুটি অংশ মিলিয়ে পাস করার কোনো সুযোগ নেই। প্রতিটি অংশের জন্য আলাদা আলাদাভাবে পাস নাম্বার পেতে হবে। উদাহরণস্বরূপ যদি কোনো বিষয়ে এমসিকিউতে এ গ্রেড এবং সিকিউতে বি গ্রেড পান তাহলে দুটি মিলিয়ে পাস হবে না, আপনাকে অবশ্যই প্রতিটি অংশে পাস নাম্বার পেতে হবে। সুতরাং এসএসসি পরীক্ষায় ভালো ফলাফলের জন্য MCQ এবং CQ উভয় অংশে ভালো করা জরুরি।